বন্যাদুর্গত অসহায় মানুষের সহায়তায় এলডিপি ও গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের ফ্রি মেডিকেল সেবা ক্যাম্প, চিকিৎসা সামগ্রী ও খাবার বিতরণ করা হয়। এলডিপি প্রেসিডেন্ট জননেতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের নির্দেশনায় তিরিশে আগস্ট সকাল থেকে ফেনী দাগনভূঞা সিন্দুরপুর প্রত্যন্ত গ্রামে বন্যার্তদের মাঝে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এলডিপি ও গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সহসভাপতি চট্টগ্রাম মহানগরের সভাপতি ভি এম সাইদুল হকের সার্বিক তত্ত্বাবধানে কার্যক্রম পরিচালিত হয়। এতে মহানগর এলডিপির আহ্বায়ক সৈয়দ গিয়াসউদ্দিন বলেন, আমরা অব্যাহতভাবে জনগণের পাশে আছি, ভবিষ্যতেও থাকব। বন্যা পরবর্তী সময়ে মানুষের নানা রোগে আক্রান্ত ও দুর্ভোগের কথা চিন্তা করেই এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এতে মহানগর গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোজাম্মেল হক, সাংগঠনিক সম্পাদক ফারহাদ রানা, দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল হালিম, সাধারণ সম্পাদক আব্দুল আল নোমানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন মাস্টার নূর আহমেদ, ডাক্তার নজরুল ইসলাম মামুন, মোহাম্মদ আইয়ুব আলী, মোজাম্মেল হক, নূরনবী, মোহাম্মদ আরিফ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ক্যাম্পে ডাক্তার আবুল কালাম আজাদ রোগীদের ফ্রি বিনামূল্যে চিকিৎসা প্রদান সহ সেবা, ঔষধ ও শুকনা খাবার বিতরণ করা হয়। Mohammad Masud, A B seventy one.